করে বিদেশে বেগম পাড়া করে সুইস ব্যাংকে বিশাল অ্যাকাউন্ট খুলে দেশের জনগণের কষ্টার্জিত সম্পদ দিয়ে বিদেশে নিজের ব্যাংক ব্যালেন্স করে বিশাল আঙ্গুল ফুলে কলা গাছের মালিক হয়ে গেছে। পার ক্যাপিটা ইনকাম, গড় আয় বেড়ে গেছে। দেশের জনগণের কি লাভ হয়েছে বলেন? দেশের জনগণের যা লাভ হয়েছে ওই যে পাঁচ টাকা আর দশ টাকা, আর অল্প কিছু মানুষ হাজার হাজার কোটি টাকা সব তারা মালিক। এইভাবে দেশের জনগণের গড় আয় বাড়ানোর হিসাব দেখায় দেশের মানুষকে বোকা বানিয়েছে। প্রকৃত উন্নতি কাকে বলা হয়? প্রকৃত অর্থ অর্থনীতির উন্নতি শুধু গড় আয় বাড়লে হয় না, দারিদ্র সীমার নিচে যে মানুষগুলো বসবাস করে, যাদের নুন আনতে পান্তা ফুরায়, যারা মেহনতি মানুষ, যারা দৈনিক বেসিসে ইনকাম এবং আয় রোজগার করে, সেই সমস্ত মানুষের আয় উন্নতি যখন বাড়ে, জিনিসপত্রের মূল্য যখন তাদের ক্রয় ক্ষমতার অধীনে আসে, তখনই প্রকৃত অর্থে একটা দেশের দেশের এবং জাতির অর্থনীতির প্রকৃত উন্নয়ন হয়। আমরা দেখে এসেছি মোল্লারা যেই দেশ পরিচালনা করে সেই দেশের উন্নতি শুধু গড় আয় বাড়ে না, সেই দেশের দারিদ্র সীমার নিচে যেই সমস্ত মানুষরা বসবাস করে তাদের জন্য রাষ্ট্র দায়িত্ব গ্রহণ করেছে। আমরা দেখেছি এক দুইজন মানুষ নয়, আট লক্ষ পরিবার। কত পরিবার? কথা বলেন কত? আট লক্ষ পরিবার। আট লক্ষ পরিবারকে প্রতি মাসে ভাতা প্রদান করা হয়। বিগত দিনে দেশের জন্য, জাতির জন্য যুদ্ধ করে যারা শহীদ হয়েছে, প্রতিটি শহীদের বিধবা এবং এতিমের দায়িত্ব গ্রহণ করেছে তারা। প্রত্যেকটা শহরে শহরে উন্নত মানের এতিমখানা করে সেই এতিমদের জন্য উন্নত আবাসন ব্যবস্থা, দৃষ্টিনন্দন তাদের জন্য ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে সুইমিং পুল থেকে নিয়ে শুরু করে উন্নত মানের আরাম আয়েশের ব্যবস্থা করে প্রতিটা এতিমের জন্য উন্নত শিক্ষার ব্যবস্থা তারা করেছে। বিধবাদের জন্য আলাদা ব্যবস্থা করেছে, আর এরপরে প্রতিটা পরিবারের জন্য ভাতার ব্যবস্থা করেছে। কম করে হলেও একশো করে এক হাজার একশো ডলার, কম করে হলেও একশো ডলার, আমার বাংলাদেশি টাকায় প্রায় দশ থেকে বারো হাজার টাকা প্রতি মাসে। এক দুইটা পরিবার নয়, আট লক্ষ পরিবারকে তারা প্রতি মাসে দেয়। জিজ্ঞাসা করো তোমার দেশ যারা চালায়, এখন তো অর্থনীতিতে নোবেল পাওয়া মানুষ তোমার দেশের প্রধান উপদেষ্টা, বলো হিম্মত আছে আট লক্ষ পরিবারকে প্রতি মাসে দশ হাজার টাকা করে ভাতা ভাতা দেবে? নাই। আলহামদুলিল্লাহ, মোল্লা ক্ষমতায় এসে যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছরের বিধ্বস্ত একটা দেশে আট লক্ষ পরিবারের জিম্মাদারি তারা গ্রহণ করেছে।
আল্লাহর কোরআনের অর্থনীতি বাস্তবায়ন করো। আল্লাহর কোরআনের অর্থনীতি বাস্তবায়ন করলে শুধু মাথা পিছু আয় বাড়বে না, দরিদ্রের আয় বাড়বে। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া। আল্লাহর কোরআন বলেছে অর্থনীতি এমন ভাবে হওয়া উচিত, অর্থ ব্যবস্থা এমন ভাবে সন্নিবেশিত হওয়া উচিত, অর্থনীতির কার্যক্রম এমন ভাবে হওয়া উচিত যেন সমাজের একটা শ্রেণী তাদের কাছে যেন সমস্ত সম্পদ গিয়ে জমা না হয়। কোরআনের অর্থনীতির মূল সূত্র হলো এই যে টাকা পয়সা সম্পদ সমাজের নির্দিষ্ট কোন শ্রেণীর কাছে পুঞ্জীভূত হবে না। সমাজের নির্দিষ্ট শ্রেণীর কাছে শুধু অর্থ থাকবে তা হবে না। সমাজের নির্দিষ্ট একটা শ্রেণী শুধু পুঁজির মালিক হবে, এটা আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থা নয়। আজ পশ্চিমা পুঁজিবাদী সমাজ ব্যবস্থা গোটা দেশের, গোটা দুনিয়ার গরিব দুঃখী সাধারণ মানুষের রক্ত চুষে বড় লোকদের ভোগ বিলাসের ব্যবস্থা করে। তুমি তোমার দেশের খবর নিয়ে দেখো, প্রত্যেকটা ব্যাংকে, প্রতিটা ব্যাংক, এই ব্যাংকগুলোর চিত্র আমি তোমাদেরকে বলি, এই ব্যাংকগুলোতে টাকা রাখে দেশের সাধারণ নাগরিকরা। সব সাধারণ নাগরিকদের টাকা, যেটা নাকি সে নিজের ইনকামের পরে অতিরিক্ত যেই টাকাটা সে সেভিং করতে চায় ব্যাংকে জমা রাখে। এইভাবে দরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ তাদের টাকাগুলো অল্প অল্প করে তারা ব্যাংকে জমা রাখে। ব্যাংকে তারা জমা রাখার পর এই টাকাগুলো কারা নেয়? এই টাকাগুলো বড় লোকরা নেয়, এই টাকাগুলো শিল্পপতিরা নেয়। কোন শিল্পপতিরা নেয়? যেই শিল্পপতিদের সরকার যখন ক্ষমতায় থাকে তারা প্রত্যেকটা ব্যাংকের থেকে এই টাকাগুলি নিয়ে যায়। এক দুই টাকা করে নেয় না, হাজার হাজার কোটি টাকা নিয়ে যায়। এই যে বড় লোকদেরকে যে দেখো দামি দামি গাড়ি হাঁকায়, প্রাডো গাড়ি তিনটা, বউয়ের জন্য একটা, বাচ্চার জন্য দুইটা, নিজের জন্য তিনটা, বাড়িতে মানুষ তিনজন, গাড়ি ছয়টা। এক একটা গাড়ির দাম তিন কোটি টাকা, চার কোটি টাকা। এই যে বিলাসিতা তারা করতেছে, অথচ তাদের প্রত্যেকে অধিকাংশই এমন ঋণ খেলাপি। তার সম্পদ, তার নিজস্ব ইনকাম, তার নিজস্ব সম্পদ আছে হয়তো এক হাজার কোটি টাকা, ব্যাংকের কাছে লোন আছে তার পাঁচ হাজার কোটি টাকা। জিন্দেগিতে এই লোন সে শোধ করার নিয়ত নাই তার, এবং কোনদিন তার এই লোন শোধ করা লাগবে না। ধরো না, আমি তোমাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি, বিগত সরকারের আমলে এস আলম গ্রুপ বাংলার জনগণের যেই পরিমাণ সম্পত্তি তারা লুটে নিয়েছে ব্যাংকগুলো থেকে, এক হাজার দুই হাজার নয়, দশ পনেরো বিশ হাজার কোটি টাকা এক একটা পরিবার লুটে নিয়ে গেছে। হাজার হাজার নয়, কোটি কোটি মানুষ বছরের পর বছর যে সম্পদ ব্যাংকগুলোর মধ্যে জমা করেছিল, সেই সম্পদ অল্প কয়েকটা গুটি কতেক শিল্পপতি লুটপাট করে নিয়ে গেছে। সেই লুটপাট করে দেশেও রাখে নাই, বিদেশে নিয়ে বেগম পাড়া করেছে, বিদেশে নিয়ে সম্পদের পাহাড় করেছে। আর হিসাব দেয় বছর শেষে গড় ইনকাম বেড়ে গেছে। মোহতারাম হাজরিন, আর এত কথা এত কথা বলে কি বুঝাবো আপনাদেরকে? দেশের জনগণ যদি এখনো আপনাদের বুঝার ক্ষেত্রে এতটুকু হুঁশ আপনাদের ফিরে না আসে, রাষ্ট্রের জনগণ যদি এখনো এতটুকু সচেতন না হয়, রাষ্ট্রের জনগণ এখনো যদি মনে করে হুজুরদেরকে দিয়ে হবে না, তাহলে এই জনগণের ভাগ্যের আর পরিবর্তন হবে না। আমরা তো এগুলো তোমাদেরকে দৃষ্টান্ত দেখাচ্ছি, আমরা তো তোমাদেরকে জ্বলন্ত দৃষ্টান্ত দেখাচ্ছি। আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, নিজে আলোচনা করেছি, পাঁচজন মন্ত্রীর সাথে বৈঠক করেছি সাত দিনের মধ্যে, প্রধান বিচারপতির সাথে আমরা বৈঠক করেছি, প্রাদেশিক গভর্নরের সাথে বৈঠক করেছি। তারা প্রত্যেকে দারুল উলুম দেওবন্দের সন্তান, তারা প্রত্যেকেই কওমি মাদ্রাসার আলেম, তারা প্রত্যেকেই কওমি মাদ্রাসার আলেম। কেউ পররাষ্ট্রমন্ত্রী, কেউ বিদ্যুৎ মন্ত্রী, কেউ শ্রমমন্ত্রী, কেউ প্রধান বিচারপতি। তারা আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন। এবং আলহামদুলিল্লাহ সেই রাষ্ট্র বললাম তো বিগত চার বছরে উন্নতি করেছে। আমি যেই আলোচনা করতে গিয়েছিলাম, শুরু করেছিলাম, আলোচনার সেদিকে আর বেশি লম্বা করব না। আমি আপনাদেরকে এই কথা বলতে চাই, আত্মবিশ্বাসের সাথে বলতে চাই, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আজ বাংলাদেশের বিশেষ করে নতুন এবং তরুণ প্রজন্মের মধ্যে এক নতুন চেতনার জাগরণ শুরু হয়েছে, নতুন একটা চেতনার জাগরণ শুরু হয়েছে। নাস্তিক মুরতাদদের মাথা খারাপ হয়ে গেছে।